Hello, what's up guys, I'm Julian and welcome to our channel 7X Vlogger. So guys, কি অবস্থা সবার? রাইট now আমি আছি হচ্ছে 2 নং রেলগেট আলমাস পয়েন্টের ঠিক অপোজিটে গ্রিন স্পেসিফিক রেস্টুরেন্টে। এই জায়গায় কিন্তু নতুন লঞ্চ হয়ে গেল এই মাসের বেশ কিছু কম্বো। তার মধ্যে যদি আপনি এই কম্বোটা দেখেন, এটা হচ্ছে 1699 টাকা 4 জনের কম্বো, যেখানে কিন্তু rice, soup, fried chicken, vegetable, then হচ্ছে সালাদ, ড্রিঙ্কস সব কিছুই রয়েছে। অ্যান্ড এই পাশে আরও একটা কম্বো রয়েছে, কাপল কম্বো, যেটার দাম হচ্ছে 799 টাকা। এখানে কিন্তু রাইস রয়েছে, স্যুপ, অন্থন, ভেজিটেবল, সালাদ, তারপর হচ্ছে ফ্রাইড চিকেন অ্যান্ড ড্রিঙ্কস। মাত্র 799 টাকায় দুইজনের জন্য কিন্তু বেস্ট একটা কম্বো হতে পারে এটা। অ্যান্ড এই পাশে হচ্ছে চিকেন মান্ডি রয়েছে 299 টাকা অ্যান্ড হায়দ্রাবাদি বিরিয়ানি 499 টাকা। বেশ কিছু খাবার কিন্তু এই মাসে লঞ্চ হয়ে গেছে অ্যান্ড এগুলো কিন্তু আপনারা পুরো মাসব্যাপী খেতে পারবেন গ্রিন স্পেসিফিক রেস্টুরেন্টে।
গাইজ, একটু কারেকশন করে দেই, আমি গ্রিন প্যাসিফিককে গ্রিন স্পেসিফিক বলতেছিলাম। আমি আসলে নামটা ভালোভাবে খেয়াল করি নাই, তাই ভ্লগের মধ্যে বারবার স্পেসিফিক বলতেছিলাম। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্রিন প্যাসিফিক রেস্টুরেন্ট।
তো আমরা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশ রয়েছে। এই পাশে খুব সুন্দর একটা জোন রয়েছে যেখানে ফ্রেন্ড সার্কেল মিলে আড্ডা দিতে পারবে। অ্যান্ড হচ্ছে এই পাশে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এই ঝর্ণাটা কিন্তু খুবই সুন্দর, স্পেশালি ছবি অ্যান্ড ভিডিওর জন্য কিন্তু বেশ ভালো লাগবে। তার ঠিক ওই পাশে হচ্ছে একটা মিরর রয়েছে, যারা আপনারা টিকটক করতে বেশি পছন্দ করেন, ইনস্টাগ্রাম রিলস বানাতে বেশি পছন্দ করেন, তাদের জন্য মিরর রয়েছে। অ্যান্ড যারা ভাবতেছেন যে বাচ্চা নিয়ে আসতে পারবেন না, ফ্যামিলি নিয়ে আসার জন্য কিন্তু বেস্ট একটা প্লেস হতে পারে, because of এখানে কিডস জোন রয়েছে। সো একটা রেস্টুরেন্টের মধ্যে এত কিছু আছে, আর কি লাগে ভাই। তার থেকে মোস্ট স্পেশাল যে জিনিস সেটা হচ্ছে couple zone, because of right now সবাই কিন্তু কাপল অ্যান্ড সবাই খোঁজে একটু প্রাইভেট প্লেস, তো সেটা কিন্তু গ্রিন স্পেসিফিকে এসে পেয়ে যাবেন। আমি যদি একটু ভিতরে এসে দেখি, এখানে কিন্তু খুব সুন্দর কাপল জোন রয়েছে, দুই পাশ মিলিয়ে কিন্তু বেশ পরিমাণে জায়গা রয়েছে অ্যান্ড অনেকে এসে বসতে পারবেন অ্যান্ড রিল্যাক্সে আপনি একটা ডেট করতে পারবেন। সো কাপল ডেট করতে চাইলে মাস্ট বি গ্রিন স্পেসিফিকে চলে আসতে পারেন। মাত্র 799 টাকায় পেয়ে যাচ্ছেন এই কাপল কম্বো। এখানে কিন্তু স্যুপ রয়েছে, অন্থন রয়েছে, ফ্রাইড চিকেন রয়েছে, দেন মাসালা রাইস রয়েছে, বাটার চিকেন রয়েছে অ্যান্ড এখানে একটা খুব সুন্দর সালাদ রয়েছে যেটা খুবই মজাদার হবে। অ্যান্ড এই পাশে হচ্ছে ভেজিটেবল। সো আমরা এখান থেকে আগে রাইসটা অ্যান্ড হচ্ছে এই বাটার চিকেনটা দিয়ে ট্রাই করব, তার জন্য একটা প্লেট নিয়ে নিছি। চলেন একটু ট্রাই করে দেখি। সো এই হচ্ছে রাইস, সো আমি রাইসটা ট্রাই করি। এক কথায় মাত্র 799 টাকায় জোস একটা কম্বো এটা, because of butter চিকেনটা জোস ছিল, ফ্রাইড রাইসটা বেশ মজাদার। অ্যান্ড আমি একটু স্যুপটা ট্রাই করব। আর আমার কাছে মনে হয়েছে যে নারায়ণগঞ্জের কোথাও আপনি মাত্র 799 টাকা, অর্থাৎ জনপ্রতি 400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কম্বোটা। সো খুবই বাজেট ফ্রেন্ডলি একটা কম্বো হতে পারে দুইজনের জন্য অ্যান্ড এটা মাস্ট বি ট্রাই করবেন। অ্যান্ড এটা কিন্তু দুইজন ছাড়া তিনজনও শেয়ার করে খেতে পারেন চাইলে, because খাবারের কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি। এটা হচ্ছে থাই স্যুপ, যেটা কিন্তু এই কম্বের সাথেই রয়েছে, স্পাইসিটা একটু বেশি। এটা হচ্ছে অন্থনের ভিতরের অংশ।
মাত্র 299 টাকায় চিকেন বাকেট বিরিয়ানি পেয়ে যাবেন। এখানে জাস্ট চিকেনের সাইজটা একটু দেখেন, জোস কিন্তু। লাইক আমি ফার্স্ট টাইম দেখতেছি এত কম প্রাইসে এত বড় একটা চিকেনের পিস পাওয়া যায়। অ্যান্ড রাইসের পরিমাণ দেখতেই পাচ্ছেন, প্রচুর রাইস, লাইক একজনের জন্য খেয়েও বেশি হয়ে যাবে। মাটন হায়দ্রাবাদি, যেটার প্রাইস হচ্ছে 499 টাকা। 499 টাকায় কিন্তু এরকম 3 পিস মাটন পেয়ে যাবেন। অ্যান্ড স্পেশালি উপরে কিন্তু কাজু বাদাম দেওয়া আছে। সো আমি একটু মাটনটা যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই, এই দেখেন খুবই সফট, একদম ধরলেই ছিঁড়ে যাচ্ছে। আমি একটু খেয়েও দেখাচ্ছি, খুবই মজাদার। অ্যান্ড এর সাথে কিন্তু ড্রিঙ্কসও ইনক্লুডেড। সো যারা ভাবতেছেন মাটন বিরিয়ানি খেতে চান অ্যান্ড অথেন্টিক টেস্ট পেতে চান, তাহলে কিন্তু গ্রিন স্পেসিফিকে আসতে পারেন। এটা হচ্ছে তাদের চারজনের ফ্যামিলি কম্বো, যেটার প্রাইস হচ্ছে 1699 টাকা। অ্যান্ড 1699 টাকায় কিন্তু সেম খাবারগুলো পেয়ে যাচ্ছেন, যেটা দুইজনের কম্বোর মধ্যে দুইজনের জন্য ছিল। অ্যান্ড এখানে কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি। আর তাদের প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু এরকম একটা ড্রিঙ্কস ইনক্লুডেড থাকে, যেটা কিন্তু অনেক ভালো একটা বিষয়। আর আমি আরেকবার লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে 2 নং রেল গেট, আলমাস পয়েন্টের ঠিক অপোজিটে আসলেই কিন্তু পেয়ে যাবেন গ্রিন স্পেসিফিক রেস্টুরেন্ট। আর that's it guys, এই ছিল শর্ট একটা ব্লগ। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।